নমস্কার সবাইকে, শুভরাত্রি। আজকে আমি রাতে খাবারের জন্য রান্না করব পটল মশলা বলতে পারেন, কেননা অনেক মশলাও পড়বে। এই যে বাদাম, এখানে আদা, লঙ্কা, জিরে আর পোস্ত, এটা পেস্ট করা হবে, আর টমেটো পেস্ট করা হবে। দই দেব আর নারকেলটা কুড়ে দেব। আর এই পটলটা শুধু পটল, পটল দিয়ে পটল মশলা রান্না করব। আপনারা দেখতে থাকুন। এটা রুটি বা পরোটার সঙ্গে খুবই ভালো লাগে, আপনারাও বাড়িতে করে খেতে পারেন। করছি মশলাটা। পটলগুলো এবার ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। পটলগুলো ভেজে নিচ্ছি। হয়নি এখনও, আরও ভাজা হবে আর একটু। আর গ্রেভিটা বানানোর জন্য এই যে মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। আর দইটা নেব, আর এই যে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, Kashmiri red chilli powder colour হবে, আর চিনি, নুন, পরিমাণ মতো নুন, আর জিরের গুঁড়ো, হলুদ, আর গরম মশলাটা নেব। পটলগুলো এবার নামিয়ে নেব। এবার আমি ফোড়নে লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দেব, আর একটু গোটা জিরে দেব। এবার আমি গ্রেভিটা মশলাটা দিয়ে দেব। টক দইটাও দিয়ে দেব। এই যে দেখুন, এখানে যে মশলাগুলো নিয়েছি আর পরিমাণ মতো নুন, চিনিটাও দিয়ে দিলাম। আপনারা যতটা করবেন সেই পরিমাণে নুনটা দেবেন। তেল ছেড়ে দিয়েছে, এবার জলটা দিয়ে দিই। কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার পটলগুলো ছেড়ে দিই। দেখুন বন্ধুরা, পটলও সেদ্ধ হয়ে গেছে আর কালারটা কি সুন্দর এসছে। এবার আমি নামিয়ে নেব।
এই যে পটল মশলা রেডি।